গাড়ির ব্যাপারটাও ঠিক মানুষের মতো। মানুষকে যেমন একবার রোগে ধরে গেলে সেটা আর সারানো সম্ভব হয় না, বারবারই ডাক্তারের কাছে যাওয়া লাগে। গাড়ির ব্যাপারটাও সেম, একবার যদি কোনো একটা সমস্যা দেখা দেয় সেটা আর পুরোপুরি সারানো সম্ভব হয় না, সেটা নিয়ে বারবারই ওয়ার্কশপে দৌড়ানো লাগে। আসসালামু আলাইকুম, আমার প্রতিদিনের কাজের কিছু অংশ বিশেষে আপনাদেরকে স্বাগতম। আজকে সারাদিনে তো অনেক কাজ ছিল, তাই বিল্ডিংয়ে আসতে পারি না। এখন আসছি স্বামীর সাথে দেখা করার জন্য। আসলাম আর ও বলতেছে ওর নাকি কিছু জিনিস লাগবে। আমি দিনে মোবাইলও রিসিভ করতে পারি না, অনেকক্ষণ ঘুমাইছিলাম, এরপরে বিকালে কাজে ব্যস্ত ছিলাম আর ওর সাথে যোগাযোগ করা হয় নাই। তাই ওকে নিয়ে চলে আসলাম দোকানে। বিল্ডিংয়ের যে কাজটা চলতেছে ওইটা রং রিলেটিভ, সো ওই জিনিসগুলো যদি না হয় তাহলে সকালে মিস্ত্রি কাজ করতে পারবে না। দোকানের কাজ শেষ করে চলে আসলাম এটিএম এ টাকা তোলার জন্য। কালকে থেকে আবার মাদ্রাসা শুরু, সো এক সপ্তাহের জন্য টাকা তুলে আমার জেবে রাখতে হবে কফিলের ছেলে মেয়েদেরকে দেওয়ার জন্য। সো এরপরে চলে আসলাম আরেকটা দোকানে। যে দোকানে প্রথমে গেছিলাম এখানে সব জিনিস পাই নাই, সো এই দোকান থেকে কিছু জিনিস নিচ্ছি। তাড়াহুড়ো করে এসব কাজ শেষ করে চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরি থেকে আমাকে বারবার ফোন দিচ্ছে। গেছে কাল কফিলের মেয়ের কিছু কাজ লাইব্রেরিতে দিয়ে আসছিলাম, ওগুলো শেষ হয়েছে। আজকে কিছু ফটোকপি করা লাগবে। এর আগে আমি একবার গেছিলাম, তখন লাইব্রেরিতে খুব বেশি ঝামেলা ছিল। আমি তো সবসময় লাইব্রেরিতে যাই, তাই ওদের সাথে আমার কম বেশ পরিচয় আছে। তাই একজনকে বলে আসলাম যে বন্ধ করার আগে আমাকে যাতে কল দেয়, এই না যে আমার জিনিসগুলো রয়ে যায় আর ওরা বন্ধ করে চলে যায়।